না, এসে এসে চলে যাচ্ছ, প্লিজ কমেন্ট করো। হাই হ্যালো, কে আছো প্লিজ কমেন্ট করো। এসে এসে চলে যাচ্ছ, কমেন্ট পাচ্ছি না। হাই হ্যালো, যারাই আসছো আবার যাচ্ছ চলে, প্লিজ কমেন্ট করো। হাই হ্যালো, একজন আসছো কিন্তু কমেন্ট করো না কেন বন্ধুরা? আসছো একটা কমেন্ট করে যাও। হাই হ্যালো, বারবার আসছো কিন্তু কমেন্ট পাচ্ছি না। হাই হ্যালো, যারা যারা আসছো একটা লাইক কমেন্ট করো। হ্যালো, কে আছো? একজন বারবার আসছো কিন্তু কমেন্ট পাচ্ছি না, প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো? Thank you, please support everyone. লাইভে এসে সাপোর্ট করছো কিন্তু কমেন্ট করছো না, কে আছো প্লিজ? হ্যালো।
Thank you, thank you লাইভে আসার জন্য thank you. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। Hi, hello, thank you so much লাইভটা দেখার জন্য thank you.